চেয়ারম্যানের কাছে কাগজ দিলে গেছি, কইছে বাজার হ্যাঁ জনি চেয়ারম্যান গেছি, ও আন্ধার লে কাটাইছে না, কাটাইছে যারা অল্প বয়সে দেখতে না জামাই মরে আছে হেরার লে কাটাইছে, আমি তো মরে যাইবা মিশা তো কইতাম না বাবা।
আচ্ছা, জনি চেয়ারম্যান, হ্যাঁ কি বলে?
মহিলারা আমরা সাথে তাহে কাম কাজ করে মানুষের বাসাত। এখন 20 বছর হয়েছে বিধবা হয়েছে, অনেক খুব কষ্টে আছে, কাম কাজ করে, ইয়ার টুকরা একটু আধটু কাজ কাম করে আনে টাকা। কিন্তু সরকারের কাছে একটা আবদার, একটা বিধবা ভাতা কি যে কোনো একটা কাজ করে দেখায়।
আর কি কার্ডটা এটা?
দিতে দি
বিজেডি কার্ড দেওয়া হয়েছিল 2 বছরের জন্য।
একটাই হয়েছিলাম আর তাতে
এটা কি দুইজনে ভাগ করে কেন নিছেন?
দুজন দিয়েছে মেম্বারে,
রামগোপালপুর আপনার ওয়ার্ডের মেম্বার কে?
ফরিদ মেম্বার,
এটা মনে হয় 4 নং মনে হয়, তাই না? আপনাকে কি টাকা চায় তারা?
মেম্বারে চাইছে না, চাই তো চাল্লরা দিলে কাটুই, মেম্বারে চাইছে না, আর কালি কাট হইতো না।
তাহলে কে চাইছে? চাইছেটা কে টাকা আপনার কাছে?
হ্যাঁ চাইছে, নাম কইতাম না, চিনহ না, একজনে কইছে কাগজপত্র আনিয়ে আমি ঘর কইছি
একজনে বলছে যে কত টাকা
৫,০০০ টাকা আছে
বিধবার কার্ড করতে গেলে ৫,০০০ টাকা চায়।
করে ৫,০০০।
তো মেম্বারে চাইছে না, তো যারা চাইছে তারা আপনাকে কার্ড দিবে। এখন আপনি তাদের নাম বলতে পারবেন?
না আমি চিনি না তো, আমার কাট না, আমার কাট দে না, টাকা দিলে কাট দিব, নাহলে কাট দিত না। আমি টাকা দাম করতে বাবা
অর্থাৎ আপনার স্বামী মারা গেছে কত বছর হইলো?
২০ বছর।
20 বছর।
হ্যাঁ একটা কাঠ দিয়েছেন চাউলের ২ বস্তের, মিশা তো করতাম নাই, মাটির তলে যায় বাদে এই কাঠটা দুইজনে ভাগ করে চাউলটা নিছি, এই জানি কাঠ হয়েছে আর কাঠ হয়েছে
আচ্ছা, মানে তো মেম্বারের কাছে যান নাই আপনি? আপনার কি বলে, কি বলে মেম্বার?
গেছি। মেম্বার তো আমার বাড়ির কাছে, কালি গয়না একবার ২০ বছর হয়েছে আমি রাড়ি হয়েছি, বুঝছো রাড়ি হয়েছে। আমার আবদার, আমার একটা কার্ডের, আপনার কাছে আবদার চাইনি সরকারের কাছে আমার একটা দাবি, আমি ২০ বছর হয়েছে আমি বিধবা হয়েছি, আমার একটা কার্ডের দরকার, আমি আমার কার্ডটাও আনার ব্যবস্থা করে দিবেন। আমার বাড়ি হইলো রঞ্জিত মেম্বারের বাড়ির সামনে, দামগাঁও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার গ্রামের নাম কি? দামগাঁও গ্রাম। আর ইউনিয়ন?
রাঙ্গলপুর,
আপনার নাম?
হাজারা
স্বামীর নাম?
হাফিজুদ্দিন আছে।
মৃত হাফিজউদ্দিন।
হ্যাঁ মৃত্যু।